আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রাসেল ভাইপারের আতঙ্কে আছি। যে জায়গাটাতে আছি দেখেন, ছোট ছোট অসংখ্য লতা গুল্ম গাছ এখানে আছে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, মোটামুটি রাসেল ভাইপারের আতঙ্কে আছি। মিডিয়া রাসেল ভাইপারকে এত গুরুত্বের সাথে তুলে ধরতেছে এবং সবাই রাসেল ভাইপারকে নিয়ে এত বেশি ভিডিও দিচ্ছে। রাতে বাসায় ঘুমাচ্ছি তিনতলার উপর, মনে হচ্ছে যে কোনো রাসেল ভাইপার এসে আমাকে কামড় দিচ্ছে। ভয়ে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি আজকেও আমার মাকে বললাম, মা আমার তো ভয় লাগতেছে রুমের মধ্যে একা। বলতেছে এটা তোর মনের ভয়। তো মা মনে করছে হয়তো আমার ভূতের জন্য, আসলে না, রাসেল ভাইপারের নামটা আমার মাথার মধ্যে একদম সেট হয়ে গেছে। আমি জানি যারা গ্রামে আছেন এই মুহূর্তে তাদের মাথায় এই বিষয়টা আরও বেশি, খুব বেশি সেট হয়ে গেছে। মানে Russell viper, Russell viper, Russell viper. আমরা ছোটোবেলা যদি এরকম হাঁটতাম মনে হইতো পিছনে আমাদের কুকুর হাঁটে, এরকম অনেক সময় অনেকের মনে হয়েছে, হয়েছে কিনা জানি না, আমার হয়েছে। তো আমিও আসলে এরকম এখন যেখানে যাই মনে হচ্ছে যেন আমার রাসেল ভাইপার আমার পিছনে। এবং রাসেল ভাইপার এমন একটা ভয়ানক সাপ, এমন একটা বিপজ্জনক সাপ, এটা সাধারণত মরু অঞ্চলে থাকতো এবং বালির মধ্যে এটা খুব দ্রুত ঢুকে যায়। এবং সবচেয়ে পৃথিবীর যে পাঁচটা দ্রুতগামী সাপ আছে রাসেল ভাইপার তার মধ্যে একটা। এটাকে দুর্বলভাবে বা সহজভাবে নেওয়ার কোনো কারণ নাই, কারণ আপনি বাংলাদেশে যত বিষাক্ত সাপ এতদিন দেখছেন, যত রকম মারাত্মক সাপ দেখছেন, এদের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি এদের খুব সামনাসামনি পড়ে গেছেন, একান্ত বাধ্যগত হয়ে এরা আপনাকে কামড় দিছে, কিন্তু আপনি দূরে আছেন, আপনার পায়ের আওয়াজ শুনছে, এরা চলে গেছে। কিন্তু রাসেল ভাইপার এতটাই ভয়ানক একটা সাপ যে আপনাকে শুধু দেখছে, এরা আরও 10 হাত দূর থেকে তেড়ে আসবে আপনাকে কামড় দেওয়ার জন্য। এবং রাসেল ভাইপার যদি আপনাকে কামড় দেয়, এটার যে অ্যান্টিভেনাম আছে সেটাও যদি আপনাকে মেডিকেল গিয়ে দেওয়া হয়, আপনি যদি ইনজেকশনটা নেনও, সেক্ষেত্রে আপনার বেঁচে থাকার সম্ভাবনা হচ্ছে মাত্র 20%। মানে রাসেল ভাইপার আপনাকে দংশন করলে আপনি মারা যাবেন এটাই নিশ্চিত। যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি বাঁচতে পারেন, এছাড়া বাঁচার কোনো সুযোগ নেই। তো আমার মনে হয় এই বিষয়টা খুব একটা সহজভাবে নেওয়ার দরকার নেই। বাংলাদেশে এটাকে চন্দ্রগোড়া বলে এবং রাসেল ভাইপার বাংলাদেশে খুব কম ছিল, কিন্তু এখন নাকি 28টা জেলায় রাসেল ভাইপার প্রবেশ করছে। এটা মূলত ইন্ডিয়া থেকে চলে আসছে জলবায়ুর পরিবর্তনের কারণে। তো আমার মনে হয় এটা খুব সিরিয়াসলি একটা ইস্যু, আমাদের সরকার এবং জনগণের স্টেপ নেওয়া উচিত। রাসেল ভাইপারকে যেখানে পাবেন সবাই মারতে হবে এটাকে, এটাকে বাঁচিয়ে রাখার কোনো সুযোগ নেই। এবং এটা এত দ্রুত প্রজনন করে, একসাথে এটা 30 থেকে 80টা বাচ্চা দেয়। মানে আপনার এলাকায় যদি একটা রাসেল ভাইপার থাকে, দুইটা রাসেল ভাইপার থাকে, আপনি নিশ্চিত যে এটা বছরান্তে আপনার এখানে 200টা রাসেল ভাইপার হয়ে যাবে।
কত বিপজ্জনক। তো এটা নিয়ে আসলে সহজভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, এটা খুবই মারাত্মক একটা সিচুয়েশন এবং এটা থেকে রিকভার হওয়ার জন্য আমাদের মনে হয় সরকার এবং জনগণ একসাথে কাজ করা উচিত। আরেকটা বিষয় হচ্ছে, এটা আমাদের জলবায়ুতে কোনো ভূমিকা রাখবে না। রাসেল ভাইপার আমাদের এই যে এনভায়রনমেন্ট, সেটার উপরে কোনো ভূমিকা রাখবে না। তাহলে এটা বাঁচিয়ে রেখে আমাদের বিপদ বাড়ানোর দরকার নাই এবং এটাকে মেরে ফেললেও যেটা নির্মূল হবে বিষয়টা এমন না, কারণ এটা গ্লোবালাইজেশনের যেই এনভায়রনমেন্টের যে পরিবর্তন সেটার কারণে হয়েছে। মূলত ভারত থেকে বাংলাদেশে এটা কি চলে আসছে। তো আমাদের উচিত এটা, সরকারের উচিত আমি মনে করি যে এই সময় একটা শক্ত পদক্ষেপ নেওয়া এবং কীভাবে রাসেল ভাইপারকে দমন করা যায় এবং এটার প্রতিকার কী করা যায় সেটা বের করা।